যা পারবো না, যা।
বলতেছি চা নিয়ে আসো।
শুধু শয়তানের বাচ্চাগুলো সব সবসময় আমার জ্বালায় জ্বালায় খায়, একটুখানি শান্তিতে থাকতে দেয় না, একটুখানিও না।
ও বুকু, এক কাপ চা করে খাও তো, আর ভালো লাগছে না।
আমি পারবো না, তুমি চা করে খাও।
এ আবার কি কথা?
বললাম তো পারবো না,
কেন
পারবো না, ভাল লাগছে না তাই পারবো না।
পারবা না কেন? ও মা, তুমি তুমি সকালেও ভালো ছেলে, তো তুমি তো এরকম করে কোনো কোনো কথা বলো না তো যে পারবা না। তুমি তো চা
আমি এখন পারবো না, এতদিন পারিনি বলে কি এখন পারবো না?
এই তো ভালোই ছিলে, আবার এরকম কি হলো আবার? আমি তো আর ভালো লাগে না তো।
তোমার ভালো লাগা না লাগাতে আমার কিছু যায় আসে না। আমার ভালো লাগাতে যদি তোমার যদি জ্বালা আসে তাহলে তোমার আমার আসে।
যাও যাও যাও, ইয়ার কি করো না, এক কাপ চা করে খাও, আর ইয়ার কি করো না, নাও তো।
আমি পারবো না বললাম তো চা করতে
কেন
পারবো না, তাই পারবো না।
রাস্তা দিয়ে খেয়ে আসলাম না যার জন্য যে বাড়িতে খাবো এসে।
যাও খেয়ে আসো গিয়ে, যাও তো, যাও খেয়ে আসো। তোমরা এত অনুষ্ঠান করো, কোনোদিন আমার মামার বাড়ির লোকটা বলছো নাকি আমার মারে বলছো না মাসিরে বলছো না বোনদের বলছো, কাদের বলছো কোনোদিন? এদের তো সব তো তোমার এবার গোষ্ঠী আসবে না।
বলিনি, তোমরা তো আসো না, তা ওই জন্য বলি।
বলছো কি না আগে তাই বলো। তোমার মা কি বলে না তোমার বাবা বলে আমাদের বাড়ির লোককে একবারও কি বলে? সবসময় তো তোমার পিসি, তার মেয়ে, তার জামাই, তার তার মেয়ে, তার এই আত্মীয় যেখানে থাকে সবাই ডেকে নিয়ে এসে। এই যে তোমরা তো তোমার ঠাকুমার অনুষ্ঠানটা করো, আশেপাশের কত লোকজনরা নিমন্ত্রণ করো, কই আমার বাপের বাড়ির লোকরা একবারও বলো? হ্যাঁ
তা তোমার চার পাঁচ বছর ধরে বিয়ে হয়েছে, তোমরা তো একবারও আসো না। আসো না, মানুষরা আসলে বলা যায়।
একবারে কি আসা বলে মানুষ? ও মানুষ আসলে বলে?
হ্যাঁ, পিসিরা তো আসে তো, পিসিরা তো আসে।
ও আচ্ছা, আসলে বলে।
হ্যাঁ, তোমরা তো আসো না তো।
ও এ আত্মীয় পাড়ার প্রতিবেশী লোক, পাড়া প্রতিবেশী লোক কি রোজ তোমার বাড়ি আসে?
তোমাদের তো বলি, মা আমাদের বাড়িতে একদিন আসেন, ও মা কতবার বলি, তা তো একবারও তো আসে না। হ্যাঁ,
রোজ আসে লোকের বাড়ি? পাড়া প্রতিবেশী কি রোজ তোমার বাড়ি আসে?
তোমার দিদারে বলি আসার কথা, আসে না। তা কি বলবো তোমাদের বলো তো?
নাও তা বেশি ইসে করো না তুমি, তুমি বেশি তুমি বেশি না, নাটের গুরু হচ্ছে তুমি, শয়তানের বাসা একদম। বউয়ের কাছে এসে মেমে মেমে মেম মেম করবা, আর মার কাছে গিয়ে ম্যাম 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 করবা।
তুমি আমাদের বাড়িতে লোকের নামে কিন্তু কিছু বলবা না, তোমাদের বাড়ি আসে না তাই বলিনি।
না বলবে না। হ্যাঁ ভালো, না আসে না তাই বলিনি। চার বছরের মধ্যে একবার নিমন্ত্রণ করলে লোক আসে না।
বুকু মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে, যাও চা করে নিয়ে আসো।
আমি পারবো না বললাম তো, যা পারবো না, যা।
বলতেছি চা নিয়ে আসো।
কতবার করে বলছি, হ্যাঁ তোদের বাড়ির লোক আসে না, তোদের বাড়ির লোক তোমার মারে আমি কতবার করে বলছি যে মা আমাদের বাড়িতে।
তো এবারে তো এবারে এবারে মারবি, তাই বলে মারবি। আমার গায়ে কেউ হাত দেয় না আজ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
আমার বাবার বাড়ির লোক কোনোদিন আমার গায়ে হাত দেয়নি, আমার মাও কোনোদিন হাত দেয়নি, বাবাও হাত দেয়নি। হুম, আর তুই এসে মার, তুই মারবি। থাক না, যা না গিয়ে মার আঁচলের তলায় গিয়ে ঢুকে বস থাক।
হ্যাঁ টুকু বা আমার নামে কিন্তু কিছু বলবা না কিন্তু, মা বাবার নামে।
পুরো মেরে ফুলিয়ে দিয়েছিস। শালা গন্ডার, আমি গন্ডারের চামড়া ভর্তি গায়ে, গন্ডারের চামড়া লাগানো। যা মার আঁচলের তলায় বসে থাকবি তো বিয়ে করতে গেছিলি কেন?
তারা বাইরের থেকে আসলাম, আমি বাড়িতে এসে একটু চা খাবো, হ্যাঁ মাথা যন্ত্রণায় ফেটে পড়তেছে।
করতে গেছিলি কেন? হ্যাঁ, বিয়ে করতে গেছিলি কেন? জানিস না তোর কুষ্টি কালকে সব তো পরপর পরপর করে সব ঢুকবে। হ্যাঁ, আর আমারই তো সব করতে হবে। তোর একবার হবে না, একবার ভালো হবে।
বুকু মাথা গরম কিন্তু গরম করবা কিন্তু বলে দিলাম।
হ্যাঁ, তোর বিয়ে করাই উচিত হয়নি। মার আঁচলের তলে ঢুকে এরকম করে বসে
ওই ওই ওই
মার নামে বললে খুব জ্বালা করে, খুব ইসে করে।
হ্যাঁ
মার নামে বললে খুব গায়ে গা জ্বালা করে না। মা যেরকম হারামি, ছেলেও সেরকম হারামি। দুই হারামি এক জায়গায় হয়েছে, দুই হারামি এক জায়গায় হয়েছে। থাকবে মার আঁচলের তলে থাকবি।
টুকু মাথা কিন্তু গরম করবা না কিন্তু বলে দিলাম।
শালা ছাগল, যারা ছাগল না তারা ওরকম হ্যাঁ হ্যাঁ করতে থাকে না, তুই যতক্ষণ ন্যা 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 করতে থাকিস একদম। শালা তোর বিয়ে করাই উচিত হয়নি। হ্যাঁ, যেরকম বউরাও ভালোবাসতে হয় না, সেরকম মারও ভালোবাসতে হয়।
সবাই ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি। তোমার শুধু আমার আমার দোষ, আমার কোনো দোষই না, তোমাদের বাড়ির লোক
হ্যাঁ, ঠিক আছে। আমার আমার ঘরের মধ্যে দরজা দিয়ে হ্যাঁ অমুক তমুক তমুক, আর ঘর বাইরে গিয়ে হ্যাঁ ওমা জানো তো আমার বউ এই করছে, হ্যাঁ বোনের পাশে সুন্দর, তখন তখন তোর খুব আনন্দ লাগে, তখন খুব আনন্দ লাগে। হ্যাঁ, গায়ে হাত তুলছিস সামনে, যা না মারে গিয়ে মেরে আয়, যা তোর খুব ভালো লাগবে, যা মারে গিয়ে মেরে আয়।
মানে মারবো কেন?
কেন মানে মানে তাহলে বউরে মারবি কেন? তাহলে বউয়ের গায়ে হাত দিবি কেন তুই? হুম, আজকে সারা লোক জানুক, আজকে সারা লোক জানুক যে তুই কেমন বউরে মারিস, কেমন বউরে মারিস।
ও তুমি তো মারো না তো।
না মারি না, মারি না। তুই মারবি আর আমি তোকে ছেড়ে দেবো? হ্যাঁ, আমি ছেড়ে দেবো?
টুকু মাথা কিন্তু গরম করবা না কিন্তু বলে দিলাম। ওই ওই ওই
মরবি শালা।
হুম হুম
হুম, শালা হাট এখান থেকে, হাট হাট এখান থেকে, বেরো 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 শালা, বেরো শালা, জীবনটাই নষ্ট করে দিয়েছিস। হ্যাঁ শালা, বিয়ে করে শালা জীবনটাই নষ্ট করে দিয়েছিস আমার।
কি নষ্ট করছি?
হুম, জানিস জানিস না কি নষ্ট করছিস?
কি করছি?
তোর মারলেও কি ফাঁসি কাটে ঝোলালেও সেই অপরাধের শীষ হবে না। তুই যে এত হারামি, তুই তো করছিস শালা। মা পিস মার ইসের তলায় গিয়ে থাকবি, তা থাক থাক না, যা মার কাছে গিয়ে যা শালা, বিয়ে করা দিও। হ্যাঁ ভুল কি বলছি? তোর গোষ্ঠী আসবে দেখবি কালকে আমাকে রেঁধে বেঁধে আবার সামনে গিয়ে বল, হ্যাঁ ভালো হয়েছে তো। হ্যাঁ তৎকালায় বলতে হবে না, আবার যদি কথা না বলি তো তোর তোর তো তো তখন ফুসবি, তখন তো ফুসবি তুই। শালা হারামি, শালা বউয়ের কষ্ট বোঝে না, বউয়ের কষ্ট বোঝে না শালা।
টুকু আমার কিন্তু আমার কিন্তু লাগতেছে, কিন্তু মনে করো না যে আমার লাগে না,
বেরো শালা, বেরো বেরো বেরো, বউয়ের কষ্ট বুঝিস না, বেরো। হ্যাঁ, শুধু সারাক্ষণ ম্যা ম্যা করতে তো তোর ভাইটাও তো ওরকম না। হ্যাঁ দেখ কি সুন্দর বাড়ি ঘর করছে, আর তুই থাক ওই টিনের তলায়। হ্যাঁ তুই একা থাকবি কেন? তার সাথে তো আমাকেও ভোগ করতে হবে, আমরাও তো ভোগ করতে হবে। আর অনুষ্ঠান নিমন্ত্রণ তো করিসই না কোনো সময়, নিমন্ত্রণ করিস না। দেখিস না তোর মা সেদিন ফোন করে বললো, হ্যাঁ আমি তো নিমন্ত্রণ করছি, কোনোদিন নিমন্ত্রণ করে না।
যন্ত্রণায় ফেটে যাচ্ছে প্রত্যেকটা দিন ঝগড়া ঝগড়া ঝগড়া।
তোর মা শুধু বালতি খায় মিষ্টি কথা বলে, মিষ্টি কথা বলে।
আমি নাকি ওর জীবন নষ্ট করে দিছি। হ্যাঁ তুইও তো আমার জীবন নষ্ট করে দিছিস।
তোর মা সব মিষ্টি কথা বলে। তুই কি জীবন নষ্ট করছিস রে?
তোর তোর বাড়ির লোক
তোর মা তো কথা কথা মিথ্যে কথা বলে, কথা কথা বলে একবার বলবে কি আমি বলিনি তো, নিমন্ত্রণ করছিলাম তো, কবে করছিল? হ্যাঁ চার বছরের মধ্যে দুই ফ্যামিলির মধ্যে নিমন্ত্রণ করলে একটা ফ্যামিলিও আসে না।
তা আসে না তো, তোমাদের বাড়ির লোক তো আসে না তাহলে।
হ্যাঁ আবার সেই, এ তুই কি জানিস নিমন্ত্রণ করছিস কি করেনি?
এই দেখ, আমি আর আমি আমি আর তোর হাতে চা খাবো না, ঠিক আছে?
হ্যাঁ তুই কি জানিস নিমন্ত্রণ?
আমি গেলাম, আমি আর গেলাম না।
খাবি কেন, খাবি কেন? মাথা গরম করে দিয়ে। হ্যাঁ যাবি তো, আমি তো যাবি। কথাগুলো শুনতে খারাপ লাগে না?
কি শুনতে খারাপ লাগে।
যা, হ্যাঁ তোর গোষ্ঠীরে প্রত্যেকবার নিমন্ত্রণ করবি আর গোষ্ঠীরে খাওয়া হবে, ভালো মন্দ বাজার করবি আর খাওয়াবি। যা, তোর তো এই কাজ। এদিকে ঘরে যে একটা টিন দেওয়া, ইসে দেওয়া, হ্যাঁ ছাদ দেওয়া নেই, সেই সব ইসে নেই, শুধু গোষ্ঠী আসবে আর গোষ্ঠীরে খাওয়াবি, আর গোষ্ঠীর গোষ্ঠীরে খাওয়াবি, গোষ্ঠীরে খাওয়াবি।
ঠিক আছে আমি গেলাম, আসলাম।
চলে যাচ্ছিস কেন? চলে যাচ্ছিস, এত ভয় পোঙায় যে চলে যাচ্ছিস? সত্যি কথা বলতে সহ্য হয় না?
কিসের ভয়? আমি আমি কিসের ভয়?
হ্যাঁ সত্য কথা বলতে সহ্য হয় না তোর? হ্যাঁ সত্যি কথা শুনতে পারিস না তো? যারা মা মিথ্যে কথা বলে তুইও আর যত নষ্টের গোড়া তো তুই, তোর দেখিস না তোর ভাই ওরকম না। হ্যাঁ তুই হচ্ছে যত নষ্টের গোড়া। নাটক করিস, নাটক, তোর নাটকের তোর পিন্ডি ভানি আমি গোষ্ঠী শালা, সব শালা শয়তানের গোষ্ঠী। হ্যাঁ লোকের বাড়ির বউদের দেখিস না, তার বাবা বাপের বাড়ির লোকজন আসে, হ্যাঁ তার বাপের বাড়ির লোকজন আসে দেখিস না। আর তুই আর তোরা কোনোদিন একটু নিমন্ত্রণ করে তাদের ডাকিস না। হ্যাঁ শুধু এই একবার বউঠাকুরের পুজোর সময় আমি ঘরে উঠবে যা, যা দাং দাং করে। আর তোর গোষ্ঠী যেগুলো আসবে সবগুলো ওরা খাওয়াবি, সব খাওয়াবি। আর দাঁত কালাবি, দাঁত দাঁত কালাচ্ছিস না, দাঁত কালাবি, সামনে এসে দাঁত কালানোর ক্ষমতা নেই তো। শালা হারামির বাচ্চা কোথাকারে, যেটা মা হারামি বাপ, তাহলে গোষ্ঠী শুদ্ধ হারামি। আর এক কাকা আছে, সে তো বিয়ে করেনি, সবসময় মেয়ে মানুষের পোঙায় গিয়ে কখন খাবার মারতে হবে। নিজেদের বাপের বোনের আসলে তখন মিষ্টি মিষ্টি কথা বলবে, আর যখন আমাদের বাড়ির লোক আসবে ভালো মন্দ জিজ্ঞেস কর, তখন মুখ দিয়ে ইসে পড়ে না তো, ভালো বাক্য বেরোয় না তো, তখন বাক্য বেরোবে না তো তখন। আমি তো জানি বাক্য বেরোবে না। হ্যাঁ যাবি না তুই, তুই হচ্ছে যত নষ্টের গোড়া। এই জন্য বলে না, স্বামী যার ভালো না হয় না তার কপালে কোনোদিন সুখ হয় না, কোনোদিন সুখ হয় না। আমার কপালে কোনোদিন সুখ নেই।
আর যতদিন হচ্ছে না, আমি যতদিন না মরবো তোরও শান্তি নেই, আমারও শান্তি নেই।
ঠিক আছে পুকু, রাগ করো না।
তা জানিস না যে বিষয় সে বিষয়ে মিথ্যা কথা বলিস কেন?
না ঠিক আছে।
তুই জানিস নিমন্ত্রণ করে কি করে না?
বাবারে বাবা, আমারে চোদ্দ গোষ্ঠী জল খাওয়াই দিল আমারে।
নিমন্ত্রণ তো করে না। হ্যাঁ হ্যাঁ, তুই যে মেয়েটা আমাকে ইসে করে দিলি। হ্যাঁ, আমার সামনে থেকে সরে যা কিন্তু, আমি বলে দিচ্ছি, নাহলে মার আরো খাবি তুই,
ঠিক আছে, আমি সরে চলে গেলাম, তোমার সামনে দিয়ে আমি চলে গেলাম, আসলাম।
একদম মার খাবি একদম। শালা কোনোদিন আমার গায়ে হাত দেয় না, শুধু আমার মারে, শুধু শয়তানের বাচ্চাগুলো সব সবসময় আমার জ্বালায় জ্বালায় খায়, একটুখানি শান্তিতে থাকতে দেয় না, একটুখানিও না।